بسم الله الرحمن الرحيم بارم كرو نماي و آشيم دعالو الله نامي شروع والسماء ذات البروج شاپوت گروهنا خطر شوفيتو آكاشي واليوم الموعود এবং প্রতিশ্রুত দিবসের এবং সেই দিবসের যে উপস্থিত হয় ও যাতে উপস্থিত হয় অভিশপ্ত হয়েছে গর্ত অর্থাৎ

বিশ্বাসীদের সাথে যা করছিল তার নিরীক্ষণ করছিল তারা তাদেরকে শাস্তি দিয়েছিল শুধু এ কারণে যে তারা প্রশংসিত পরাক্রান্ত আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করেছিল

যারা মুমিন পুরুষ নারীকে নিপীড়ন করেছে অতপর তাও বা করেনি তাদের জন্য আছে জাহান নামে শাস্তি আর আছে দহন যন্ত্রনা যন্ত্রণা

এটাই মহা সাফল্য নিশ্চয় তোমার পালনকর্তার কর্তার পাকড়াও অত্যন্ত কঠিন তিনি প্রথমবার অস্তিত্ব দান করেন এবং পুনরায় জীবিত করেন তিনি ক্ষমাশীল প্রেমময় মহান আর অধিকারী তিনি যা চান তাই করেন হলিস আপনার কাছে সৈন্যবাহিনীর ইতিবৃত্ত পৌঁছেছে কি

বরং এটা মহান কোরআন মাহফুজ লউহে মাহফুজে লিপিবদ্ধ